এক প্লেট গরম ভাতের সাথে লটকা শুটকি আলু দিয়ে ভুনা আর মুগ ডাল, আহ কি জমে যাবে না খাবারটা। চলুন কিভাবে কোন প্রসেসে আজকে লইট্টা শুঁটকি আলু দিয়ে ভুনা করলাম এবং হচ্ছে মুগ ডাল রান্না করলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কিভাবে কোন প্রসেসে রান্না করলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই হচ্ছে আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, জিরা গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে যখন তেল বের হবে এ পর্যায়ে হচ্ছে আমি আর কষাবো না, এ পর্যায়ে হচ্ছে আমি আলুগুলো যে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পর ভালোভাবে লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখানে হচ্ছে আমি কোনো পানি অ্যাড করবো না, আমি পরে কষিয়ে তারপরে সামান্য পরিমাণে পানি অ্যাড করবো। যেহেতু আলুটা কুচি কুচি করে দিয়েছি, আর যেহেতু আলুটা হচ্ছে আমাদের বা নিজের ক্ষেতের আলু, আর হচ্ছে তাড়াতাড়ি এই আলু সিদ্ধ হয়ে যায়। তো ওইদিকে হচ্ছে আমি বসিয়ে দিয়ে এর ডালটা, মুগ ডাল যেটা বলছিলাম যে মুগ ডাল রান্না করেছি, তো মুগ ডালটা এখানে আমার সিদ্ধ হয়ে গেছে, আমি ঘুটে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে বাগার দিয়ে দিয়েছি পেঁয়াজ, বেশি করে রসুন দিয়ে। দেওয়ার পর এদিকে হচ্ছে আমার তরকারি মানে যে আলুটা কষিয়ে হচ্ছে রেখে দিয়েছিলাম আমি, সেটা হচ্ছে পানি শুকিয়ে গেছে। তো হচ্ছে আমি আবার ভালোভাবে আলুটা কষিয়ে নিয়ে তারপর হচ্ছে যে লইট্টা শুটকি আমি প্রথমে আগে ভেজে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে তারপর গরম পানি দিয়ে ধুয়ে আবার হচ্ছে আমি তেলে ভেজে নিয়েছিলাম, নিয়ে বাটিটা করে রেখে দিয়েছিলাম, সেটা হচ্ছে আমি এখানে অ্যাড করে দিয়েছি শুটকিটা। আর এভাবে রান্না করলে কিন্তু হচ্ছে শুটকির যে আলাদা একটা মানে গন্ধ বা ঘ্রাণ যাই বলেন না কেন, এটা কিন্তু থাকে না। লইট্টা শুটকি কিন্তু এভাবে ভুনা করলে অনেক মজা লাগে, গরম ভাতের সাথে বেশ জমে যায়। আর সাথে যদি থাকে ডাল, আহ কি যে শান্তি। তারপর হচ্ছে আমি কয়েকটা পাঁচ ছয়টা হচ্ছে কাঁচামরিচ নিয়েছিলাম, এখানে কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি মাঝখান দিয়ে ফেলে। তারপর হচ্ছে আমি <clears throat> ভালোভাবে মশলা মানে আলুটা আর শুটকিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। একটু হচ্ছে পানি দিব, বেশি পানি দিব না, যাতে করে হচ্ছে একটু আলুটা সিদ্ধ হয় আর শুটকিটার ভিতরেও মশলাটা ঢুকে যায়, খেতে দারুণ লাগে সেজন্য। তো আমি পরিমাণ মতো এখানে পানি অ্যাড করে দিব, দিয়ে হচ্ছে শুটকিটা লাড়াচাড়া দিব। আর হচ্ছে আপনারা কে কীরকমভাবে রান্নাবান্না করেন এই শুটকিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই শুটকিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কক্সবাজারে যায় যাবে সে তো লটকা শুটকি নিয়ে আসবেই, এটাও মনে হয় প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। আর কক্সবাজার গেলে তো হচ্ছে শুটকির সমাহার, শুটকি না নিলেই তো আর হয় না, তাই না? তো হচ্ছে আমি শুটকিটা ভালোভাবে হচ্ছে আগে ধুয়ে নিয়েছিলাম পরিষ্কার করে। তো এখানে আমি হচ্ছে আলুটা আর শুটকিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন আমার পানিটা শুকিয়ে গেছে আমি আবারও কষিয়ে নিব। দেখতেছি যে আলুটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এবং শুটকিটাও কি সুন্দর একটা তরকারির একটা ঘ্রাণ আসছে। তো আমি ভালোভাবে লাড়াচাড়া দিয়ে এখানে হচ্ছে আমি মানে পাঁচফোড়নের মশলা দিয়ে হচ্ছে উপরে ছিটিয়ে দিয়েছি, যাতে করে একটা আলাদা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে আর ঘ্রাণটাও সুন্দর লাগে।
তো আমি
ভালোভাবে এখানে কষিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর একটা কালার আসছে আর সুন্দর একটা ঘ্রাণও আসছিল। সত্যি বলতে আপনাদের ভাইয়া খেতে বসে বলছিল যে তরকারিটা আজকে এত মজা হয়েছে, শুটকির তরকারি এমনি সে খেতে চায় না, কিন্তু আজকে আলহামদুলিল্লাহ সে মজা করে গরম ভাতের সাথে।
এই ছিল।
আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।